জিনসিন চিকিৎসা পেশার মধ্যে সবচাইতে পরিচিত একটা ওষুধের মধ্যে একটা, বিশেষ করে যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের কাছে জিনসিন খুবই পরিচিত, সুপরিচিত একটা ওষুধ। কিন্তু বাস্তবতা হলো যে আসলে এই যে ওষুধটি, যে ওষুধটির নাম হলো জিনসিন, এই যে ওষুধটি বাস্তবিকভাবে কিসের কাজ করে, প্রকৃতপক্ষে সত্যিকারের জিনসিন এটা কিসের কাজ করে, এটা যদি আপনি জানেন পুরোপুরিভাবে আপনি অবাক হয়ে যাবেন। সত্যিকার অর্থে আপনি একটা বড় ভুল থেকে বেঁচে যাবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো এক্ষেত্রে বিষয় হলো যে জিনসিন মূলত এটা একটা হোমিওপ্যাথি ঔষধ, প্লাস আয়ুর্বেদিক, ইউনানি সব ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। জিনসিন আসলে মানুষের দেওয়া একটা নাম। মূলত জিনসিন যে গাছটিকে বলা হয় এটা দক্ষিণ কোরিয়ার এক ধরনের উদ্ভিদ। এই দক্ষিণ কোরিয়া এবং জাপানের উদ্ভিদটাকে আমাদের দেশে জিনসিন হিসেবে পরিচিত করা হয়। এবং তার সাথে বড় বিষয় হলো যে এই জিনসিন কিন্তু অরিজিনালে সেক্সের কোনো কাজই করে না, এটা সেক্সের কোনো কাজই নাই। অথচ আমরা বাজারে বা ফার্মেসিতে গেলেই আগে আমরা জিনসিন খুঁজি, ছোট ছোট জিনসিন অনেক পাওয়া যায়। এই জিনসিনগুলো খেলে দেখা যায় যে শরীর প্রচন্ড রকমের সেক্সের যে উত্তেজনা সেটা চলে আসে এবং দীর্ঘ সময় যে আপনার শারীরিক যে সম্পর্ক সেটা করা যায় বা সেক্স করা যায়। বাস্তবতা হলো যে আসলে জিনসিন সত্যিকার অর্থে এইভাবে কাজ করেই না, এই রোগের জন্য জিনসিন তৈরি হয়নি। জিনসিনের মেইন কাজ হলো শরীরে ক্লান্তি দূর করা, বিশেষ করে যারা অধিক মাত্রায় পরিশ্রম করেন, শারীরিক এবং মানসিকভাবে প্রচন্ড রকমের চাপের মধ্যে থাকেন, তাদের এই মানসিক অবসাদ দূর করার জন্য জিনসিন মূলত কাজ করে এবং শারীরিকভাবে দুর্বলতা দূর করার জন্য সত্যিকার অর্থে এই জিনসিনটা কাজ করে। কিন্তু এই জিনসিনটা এখন আপনারা তো প্রশ্ন আসতে পারে যে ভাই জিনসিন তো তাহলে আমরা যে খাওয়ার সাথে সাথেই শরীর হিট হয়ে আসে, শরীর গরম হয়ে যায়, এটা কেন হয়? বাস্তব কথা হলো তার মধ্যে সত্যিকার অর্থে কোনো জিনসিনই নাই। ওটার ভিতরে রয়েছে এক ধরনের কেমিক্যাল, যে কেমিক্যালটা ভাইগ্রা কেমিক্যাল বলা হয়। তো এই কেমিক্যালটা যখন ইউজ করা হয় তখনই মূলত আপনার শরীরে কাজ করে এই যৌন উত্তেজনার জন্য। বাস্তবিকভাবে এটার সাথে শারীরিক সম্পর্কের কোনো সম্পর্কই নেই। মূলত আপনার দেখা যায় যে এই জিনসিনটা যদি আপনি নিয়মিতভাবে কন্টিনিউ অরিজিনালটা প্রকৃতপক্ষে যেটা সেটা যদি সেবন করেন, তাহলে যে বিষয়টা হবে আস্তে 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 আপনার শরীরের ক্লান্তি, অবসাদ বোধ যেটা রয়েছে সেটা দূরে সরে যাবে। এবং সেই সাথে আরও যে বিষয়টিতে কাজ করবে সেটা হলো যে আপনার শরীরের দুর্বলতা দূর করবে, মানসিকভাবে স্বস্তি দান করবে এবং একটা কর্মচঞ্চলতা ফিরে আসবে এবং শরীরের আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি পাওয়ার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই ধরনের আপনার মূলত কাজটা করবে। কিন্তু সেক্সুয়ালি যে বিষয়টি রয়েছে এটা কোনো অবস্থাতেই কাজ করে, কোনো অবস্থাতে বলতে শারীরিক দুর্বলতার কারণে যদি আপনার যৌন সক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে এই জিনসিন যেহেতু শারীরিক দুর্বলতা কাটিয়ে তুলতে সক্ষম, সেক্ষেত্রে এই দুর্বলতা কাটানোর কারণে আপনার যৌন সক্ষমতা বৃদ্ধি পেতে পারে। কিন্তু আমরা বাজারে যেভাবে জিনসিনটাকে চিনি, প্রকৃত জিনসিনটাকে আমরা যেভাবে বুঝি বা চিনি এবং যেভাবে কাজ করে, বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি এই ধরনের কথিত জিনসিন খেয়ে থাকেন তাহলে আপনি বিকৃত ওষুধ খাচ্ছেন। আর এই বিকৃত ওষুধ যদি আপনি নিয়মিত খান, মানে এই কেমিক্যালস বা এই ভায়াগ্রা জাতীয় ওষুধগুলো যদি আপনি নিয়মিত খান, তাহলে যে বিষয়টা হবে, আপনার পুরুষত্ব ওই সময় বৃদ্ধি পেলেও নিয়মিত সেবনের পরে আস্তে আস্তে আপনার স্থায়ীভাবে পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, যেটা কখনোই ফিরে আসা সম্ভব নয়। এটা একটা পর্যায়ে 2, 4, 6 মাস বা 1 বছর যদি কন্টিনিউ করেন, একটা পর্যায়ে দেখবেন যে আপনি স্থায়ীভাবে ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে গেছেন, এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। সেই সাথে এই কেমিক্যালসটা মারাত্মক রকমের কিডনির উপর প্রভাব ফেলে, যার কারণে আপনি কিডনি জটিলতায় ভুগবেন, সাইডে ব্যথা আপনি ভুগবেন এবং আপনার শরীরে হার্টের সমস্যা বাড়াবে। আপনি হার্টের রোগী হন তাহলে আপনার মৃত্যু যে কোনো সময় নিশ্চিত হতে পারে। সুতরাং আপনি এই রোগ থেকে এই ধরনের বিকৃত যে জিনসিন রয়েছে সেটা থেকে আপনার দূরে থাকা বাঞ্ছনীয়। এছাড়াও এটা কিন্তু আপনার হার্ট ফেল করার জন্য খুব ভালোভাবেই আপনার এই কেমিক্যালসটা বিখ্যাত রয়েছে এবং আপনার এক কথা শরীরের উত্তেজনা অধিক মাত্রায় বৃদ্ধি করার কারণে যে কোনো একটা প্রবলেম কিন্তু আপনার শরীরে দেখা যেতে পারে। তো এখানে একটা আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সুতরাং আপনি যদি প্রকৃতপক্ষে অরিজিনালি যদি জিনসিন খেতে চান তাহলে আপনি এই কাজের জন্য এভাবে খেতে পারেন। অন্যথায় আপনি বাজারের কথিত যে জিনসিন সেটা যদি আপনি খেতে থাকেন তাহলে কিন্তু নিশ্চিতভাবে আপনি বিপদে পড়তে যাচ্ছেন এবং আপনি শারীরিকভাবে অনেকগুলো সমস্যার আপনি মুখোমুখি হতে যাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে আশা করছি আমি যে তথ্য প্রথমে বলেছিলাম যে জিনসিনের প্রকৃত কাজ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। বাস্তবতা কিন্তু এইটাই। আশা করছি পুরো তথ্যটা আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।